Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে অনেক দিন পর আবার এই কন্ট্রোভার্সি জোনে ভিডিও করতে আসছি, কারণ টপিক আছে তাই। তো যাই হোক, কালকের লাইভ দেখেছো, ম্যাডামের লাইভ, এবং সেখান থেকে তোমরা বুঝতে পেরেছো হাম পাঁচ পাঁচ হ্যায় না, হাম পাঁচ পাঁচ হ্যায়, তার মধ্যে যে 5 নম্বর যেটাকে নিয়ে সাসপেন্স ছিল সেটা পুরোটা ক্লিয়ার না করলেও এটা পরিষ্কার চুন চুন চুনা ওর মধ্যে ইনক্লুড নয়, ঠিক আছে? এইটা অনেকেই বুঝতে পেরেছো। ম্যাডাম হয়তো ডাইরেক্টলি কারোর নাম বলেনি এবং বলেছে যে হার্ট একটা লাইভ করে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে 5 নম্বর ব্যক্তিটি কি। এদিকে আমরা ধরার লাইভে তার আগের দিন পেয়েছিলাম যে একটি ছেলে 4টি মেয়ে, তো ছেলে মানে নিশ্চয়ই সেখানে চুন চুন চুনা হবে না, এটাই ভাবা হয়েছিল। তো যাই হোক, পরবর্তীকালে ক্লিয়ার ক্ল্যারিফিকেশন না আসলেও কিছু একটা ক্ল্যারিফিকেশন আসে যে এখানে অন্য এ এবং বি দুজনের নাম রয়েছে এবং দুজনই সীমাদির সঙ্গে রিলেটেড দুই ব্যক্তি এবং তাদের মধ্যে যে কেউ একজন হবে। এইবার তোমাদের অনেকেরই মনে হতে পারে এটা আবার কি কন্ট্রোভার্সি করতে এসে কন্টেন্ট করতে এসেছো, কন্টেন্টের এগেনস্টে যখন ভিডিও মানে হচ্ছে এবং সেখানে সেগুলো নিয়ে যখন থানা পুলিশ প্রশাসন হচ্ছে, তাহলে এরা তো ভিডিও করে না, তাহলে কি? তো সেখানে সেটা জানানোর জন্য প্রথমেই বলে নিই, সেটা হচ্ছে ম্যাডাম কিন্তু প্রথমেই বলেছেন যে ভিডিও করবার জন্য কিন্তু এগুলো হয়নি। মানে উনি যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলেন সেখানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আপনাদের কথা বা ভিডিওর জন্য এগুলো হয়নি, ঠিক আছে? তার মানে ভিডিও টু ভিডিও কি করেছো বা ভিডিওতে গালি দিয়েছো কি স্ল্যাং দিয়েছো, হ্যানা দিয়েছো ত্যানা দিয়েছো, এটার জন্য কেস হয়নি। তাহলে কেস কেন হয়েছে? ক্রাইমের এগেনস্টে কেস হয়েছে, যেটার সঙ্গে ভিডিও করার কোনো সম্পর্ক নেই। বোঝাতে পেরেছি? তাহলে এই যে পাঁচজন ব্যক্তি, তাদের ভিডিওতে তারা কি বলেছে বা তারা আদৌ ভিডিও করে কি না সেটা কিন্তু ম্যাটার ছিল না এই কেস সংক্রান্ত ব্যাপারে, বুঝতে পেরেছো? তাহলে ভিডিও বহির্ভূত অন্য কিছুর জন্য ব্যাপারটা হয়েছে। এইবার তোমরা জানো আমরা তিনজন যাদের কথা বলেছি, যারা আমরা বর্ধমানে এই বহরমপুরে গিয়েছিল শোনা গেছে, তো তাদের এগেনস্টে আমরা শুনেছিলাম যে কোনো একজন কল করেছিল, সেই কলের মধ্যে তারা দুজনও ছিল প্রেজেন্ট, সেই জন্য তাদের এগেনস্টে হয়েছে। না, তারা পরোক্ষভাবে সেই কলটার মধ্যে ছিল, মানে যে বাজে কথা বলছিল সে তো ছিলই এবং যাকে বলছিল সেও ছিল এবং এনারা দুজনও ছিল সেই কলে, মানে সেই কলটার মধ্যে, সেই জন্য তাদের এগেনস্টে হয়েছে। মানে কেউ একজন বাজে কথা বলছে, স্ল্যাং বলছে ভিডিও কলের মাধ্যমে, সেটা কল রেকর্ড হয়েছে এবং সেখানে আরও দুজনের উপস্থিতি ছিল, এইটার জন্য হয়েছে। তারা কি ভিডিও করেছে সেটা কিন্তু এখানে ম্যাটার নয়। আচ্ছা, বাদ বাকি সীমাদি আছে, তো চারজন হয়েই গেল। আরও একজন যেটাকে নিয়ে সাসপেন্স ছিল সেটা নয় হচ্ছে সীমাদির হাজব্যান্ডের কথা কেউ কেউ অ্যাজামশন করছে, আবার কেউ কেউ বলছে না, সীমাদির সঙ্গে যার একটা বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা শোনা যায় সেই কাজল দানির কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ভবিষ্যৎ বলবে, কারণ বলছে যাদের কাছে এখন আমরা কিছুই বলবো না, যাদের কাছে লিগাল নোটিশ পৌঁছানোর তাদের কাছে পৌঁছে যাবে এবং তারপরে ওই পোর্টালে দেখা যাবে, তখন আমরা গিয়ে এসে বলবো কে কি কি বৃত্তান্ত, কোন ধারায় কি পজিশন, সমস্ত বলবো, ঠিক আছে। তো খোলসা করে কেউ বলেনি। কালকে সবার বেশ একটা উন্মাদনা ছিল যে আলটিমেটলি কার নাম উচ্চারণ করা যায়। যদিও কিছু কিছু মানুষ ভীষণ মূর্ছা গেছে এবং কিছু কিছু মানুষ ভীষণই কনফিডেন্টের সাথে বলেছিল যে না, সেখানে চুনার নাম হতে পারে না, বা কিছু কিছু আমার ভিউয়ার্স তারা বলেছিল তোমার নাম হতে পারে না, তো তারা কনফিডেন্টই ছিল। কিন্তু কিছু কিছু মানে তোমার ভিউয়ার্স যারা কিনা আমাদের খোকার খুব ক্লোজ, তারা ভাবছিল যে খোকার এগেনস্টে আমি যেহেতু ভিডিও করি তাই হয়তো আমার নামটা ওখানে জোড়া হবে, ঠিক আছে। এবং তারা খুব উচ্ছ্বসিত ছিল যে এইবার আমাদের চুনাকে বাগে পাওয়া গেছে, ঠিক আছে। এবং তারা ভীষণই আপসেট, ডেফিনেটলি তারা এক্সপেক্ট করেছিল যে চুনা, কারণ কয়েকদিন আগে যখন ম্যাডাম কিছু বলেছিল কমিউনিটি পোস্ট, তো সেখানে ম্যাডাম একটা কমিউনিটি পোস্টে এই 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 ভদ্রমহিলা, যেই ভদ্রমহিলার কথা আমি বলছি, তিনি আর কি বলেছিল চুনার শাস্তি চাই, চুনা কেন বাদ, তখন উনি বলেছিলেন জাস্ট ওয়েট, এবং স্বাভাবিক সেটা দেখে সে আপ্লুত হয়ে thank you thank you জানিয়েছিল। পরবর্তীকালে দেখা গেল সেটা ফুস, এবং সেই জন্য সে কিন্তু ভীষণ মর্মাহত হয়েছে, এটা কিন্তু জানতে পেরেছি। তো যাই হোক, এইবার একজন আছে দোলাদি, যে কিনা আমার ভিডিও দেখেন, কিন্তু তিনি অ্যাকচুয়ালি খোকা সাপোর্টার এবং খোকাকে পজিটিভ গ্রাউন্ডে ভালোবাসে। আমার ভিডিও আর কি নেগেটিভ, মানে আমি যেহেতু খোকাকে নিয়ে নেগেটিভ করি তাই আমার ভিডিও নেগেটিভ, তবু উনি আমার ভিডিও দেখেন এবং মাঝে মধ্যে আসেন কমেন্ট বক্সে এবং লাইভেও দু একবার এসছেন। এবং সেখানে এসে তিনি একটা কথা বলেছেন যে তুমি দোগলা, তুমি বায়াসড, কিন্তু তুমি ক্রিমিনাল নও, ক্রাইম করনি। যাই হোক, দোগলা বায়াস এগুলো নিয়ে আমি কোনো রকম মন্তব্য করব না, যার যেটা মনে হয় সে সেটা বলছে। আমার মনে হয় যে যে দোগলা হয় সে বায়াসড হতে পারে না, আর যে বায়াসড হয় সে দোগলা হতে পারে না, এটা আমার ধারণা। কিন্তু ওনার বক্তব্য না, বায়াসডও আবার দোগলাও, ঠিক আছে। তো যাই হোক, সেইটা নিয়ে আমি কোনো আর্গুমেন্টে যাব না ওনার সঙ্গে। কিন্তু ওখানে উনি একটা দামি কথা বলেছেন যে তুমি দোগলা হতে পারো, বায়াসড হতে পারো, বাট তুমি ক্রিমিনাল নয়, কোনো ক্রাইম করনি।
এটা বলেছে। তাহলে যদি তুমি কোনো ক্রাইম না করো তাহলে তোমার নামে কেসটা হবে কেন, এই কথাটা বলেছে। তারপরে জেবাদি থেকে আরম্ভ করে অনেকেই অনেকেই আছে যারা কিন্তু আমাকে বলেছে তুমি কোনোভাবেই ওইখানে ওই ব্যাপারটাতে নেই। কিন্তু দুই একজন আছে তারা ভীষণ নিরপেক্ষ নিরপেক্ষ, মানে আমাকে নিরপেক্ষ বলে ইনসাল্ট করছে বা ক্রিটিসাইজ করছে, যাই বলো। তো তারা কিন্তু এক্সপেক্ট করেছিল আমি, এবং লাইভ চলাকালীন লাইভের মধ্যখানেও তারা এই আক্সটা করেছিল যে নিরপেক্ষ, তাহলে কি নিরপেক্ষ মানে নিরপেক্ষ মানে চুনা, চুনা বললে তো সবাই বুঝতে পেরে যাবে, তাই নিরপেক্ষ বলছে যে তাহলে কি তার নামটা রয়েছে, মানে সে কিন্তু ডাউটে ছিল। যাই হোক, অনেকেরই ব্যাপারটা হজম হয়নি, অনেকে জানতই এবং কনফিডেন্ট ছিল, এবং অনেকে ভীষণ মর্মাহত এই ব্যাপারটাতে যে 5 নম্বরে কেন চুনা হলো না। তো যাই হোক, সেটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, সমস্ত কিছুটাই তোমাদের সামনে ম্যাডাম খোলসা করে দিয়েছে যে কিসের জন্য কি, মানে কি খোলসা, যে প্রশাসনের কাছে এই যে জিনিসটা নিয়ে গেছে সেইটা কোনোটাই ভিডিওর জন্য নয়, ভিডিও টু ভিডিও কিছু হয়েছে তার জন্যে নয়। এবার কেন আমি এই কথাটা বলছি তার পিছনে রিজন আছে। তার পিছনে রিজন হচ্ছে আজকের আমি টুন মমের মুনের একটা ভিডিও দেখলাম, যেখানে ও আর কি বলতে চাইছে যে ম্যাডামের যারা বাহিনীতে রয়েছে তারা দুজন এখনও নোংরা ভাষায় অকথ্য গালি দিয়ে বাজে ভাষায় কথা বলছে, এবং তারাও তো ভিডিওতে খারাপ কথা বলছে, কেন উনি ওদের ব্যাপারে কিছু বলছে না। তাই আমি এই কথাটা জানালাম যে ম্যাডাম এটা বলেছে যে ভিডিওর জন্য কিছু হচ্ছে না। এবার এ কেন এই কথাটা বললো, এবং ওকে গিয়ে দেখলাম অনেকেই বলছে তাহলে তোমাকেও প্রমাণ রেডি করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে। যাই হোক, ও কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে সীমাদির ভিডিও থেকে সে জানতে পেরে যেটা হয়েছে সেটা বলেছে, সে কিন্তু বলেনি আমি কোথাও থেকে খবর পেলাম। ভিডিওতে যে ফার্স্ট বলেছে তারই লাইবিলিটিস থাকে, বাদবাকি যারা সেই ভিডিও দেখে কথা বলে তাদের তো লাইবিলিটিস থাকার কথা নয়, তারা তো কারোর না কারোর ভিডিও দেখে বলছে। তাহলে এখানে টুন মমকে কেন প্রমাণ করতে হবে, আমি তো এটা বুঝতে পারলাম না। ও কেন প্রমাণ করবে? ও তো বলছেই যে সীমাদির কাছ থেকে ও জেনেছে, দেখেছে, বুঝেছে, তাই জন্যে। আর এটা তো সত্যি, অনেকের নামে কেস হবে এই কথাটা বলা হয়েছিল, সেই সময় তো আমি শুনেছিলাম, এই টুনমম থেকে আরম্ভ করে অনেকের নামেই বলা হয়েছিল, এটা তো সত্যি। ও সেটাই বলেছে এবং এটাই বলেছে যে মানে এই ধরা এবং যে আরও একজন আছে তাদের যে ভাষা, তাদের যে অকথ্য কথাবার্তা, সেগুলোর দিকেও কনসার্ন হওয়া উচিত, এই কথাটা বলেছে। কিন্তু কেসটা কিন্তু এই কারণে হয়নি, মানে ভিডিও টু ভিডিও কিছু হয়েছে সেই জন্য হয়নি। অর্থাৎ এই জায়গায় কেসের হওয়ার জায়গায় নেই বা তাদের কিছু বলার নেই, ঠিক আছে। আর ম্যাডাম তো আগেই পরিষ্কার করে বলে দিয়েছে আমি কারোর দায় নিতে পারবো না। কন্ট্রোভার্সি জোনে কে কার কন্টেন্ট, কে কাকে কন্টেন্ট করবে, কে কীরমভাবে কন্ট্রোভার্সি করবে সেই দায় আমার নয়। কারণ আমি প্রশ্ন করেছিলাম তখন এই প্রশ্নের উত্তরে ওই কথাটা বলা হয়েছে যে আমাকে প্রশ্ন করলে কোনো কেস কা হবে না, বা আমাকে প্রশ্ন করেছি বলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হবে এমনও নয়। এটা মুনকে বলেছে আর কি, মুন যেহেতু একদিন একটা ভিডিওতে বলেছে। তো যাই হোক, সেখানে উনি বলেছেন যে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাকে কন্টেন্ট করবে, কিভাবে কন্টেন্ট করবে, কতটা কন্টেন্ট করবে, পুরোপুরি টোটালি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মর্জি, মানে মেরি মার্জি এরকম, সেটাই আমার কোনো হস্তক্ষেপ নেই। তো ম্যাডাম এটাই বলতে চেয়েছে যে ম্যাডামের বাহিনীতে যারা বাহিনীর কাজ করে সেই ব্যাপারটা পুরোপুরি আলাদা, কিন্তু বাহিনীর বাইরে যারা কন্ট্রোভার্সি করছে তারা কী নিয়ে কন্টেন্ট করবে, কতখানি করবে, সেটার দায় বা লাইবিলিটিস ম্যাডামের নয়। তারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের যা মনে হবে তারা করতে পারে, সেটা কন্টেন্ট ক্রিয়েটার টু কন্টেন্ট ক্রিয়েটারের লড়াই, সেখানে ম্যাডামের কোনো হস্তক্ষেপ নেই। যেটা আমি শুনেছিলাম বা যেটা উনি বলেছিল লাইভে, আমি সেটা তোমাকে জানিয়ে দিলাম, এটা মুনকে বলছি। এবার মুনের ভিডিওটা থেকে আমি জানতে পারলাম, এবং ও একটা শর্টস দিয়েছে যেখানে সীমাদির কিছুটা মুখের কথা আর কি ও আর কি শর্টসের মাধ্যমে জানিয়েছে। তো সেটা দেখতে গেলাম, ও বললো আমি শর্টসে জানিয়েছি। তো ওর ভিডিওটা দেখার পর আমি ওই শর্টসটা দেখলাম এবং সেখানে গিয়ে দেখতে পেলাম যে সীমাদি কিছু ভিডিওতে বলছে। সেটা কি, সীমাদি বলছে যে এই যে ধরার যে ছেলের কথা, সে হচ্ছে যে কিনা ওই অ্যাপসগুলো কে কোথায় কোন অ্যাপসে কিভাবে লাইভ করে, কিভাবে সে সেখানে ঢোকে, সেখান থেকে কি টাকা ফাকা চায়, হ্যানা ত্যানা অমুক তমুক, এগুলো নাকি সব ওই ধরার ছেলে বের করেছে, ঠিক আছে। সমস্ত কিছু নাকি ধরার ছেলে বের করেছে। কারণ আমিও শুনেছিলাম যে ধরার ছেলে কম্পিউটারে ভীষণ অ্যাক্টিভ এবং এই মানে টেকনিক্যাল দিকটাই খুব সাউন্ড এই মানে তোমার ফোনের, এটা শুনেছিলাম। তো সেখান থেকে শুনলাম যে যত মানে কে কোথায় ভিডিও করেছে বা কে কোথায় কি টাকা পয়সা দিয়ে কি সব খেলে, কে কোথায় তোমার হচ্ছে লাইভ করে, লাইভ মানে ওপেনলি লাইভ করে, এগুলো সব নাকি ধরার ছেলে খুঁজে খুঁজে বার করেছে এবং ধরার ছেলেই সবারটা খুঁজেছে। এমনকি হার্টের বউয়ের নামে যে অ্যালিগেশন লাগানো হয়েছিল সেটাও নাকি এই ধরার ছেলেই বের করেছে। এমনকি শুনছি ওই যে আমাদের টুনি দিদা, তারটাও নাকি এই ধরার ছেলেই বের করেছে, যে কোথায় কি খেলে কি করে না করে সবটা নাকি সেই বের করেছে। এবং অনেক আরও অনেকেরটাই নাকি বের করেছে কোন অ্যাপসে, কারণ রীতিমতো সমস্ত অ্যাপসে অ্যাপসে এ নাকি ঘোরাফেরা করে এবং এর কাছে এগুলো সব জল ভাত। এবং শোনা যাচ্ছে সে নাকি সারাক্ষণ এই অ্যাপসে অ্যাপসেই ঘোরে এবং অ্যাপসে নাকি সে নিজেও নাকি এইসব খেলা খেলে, অনলাইন গেম ফেম হেনা তেনা খেলে শুনছি। এটা সীমাদির ভিডিওতে বলা, এবং সীমাদির ভিডিওটা আমাদের টুন মম আবার শর্টসের মাধ্যমে দিয়েছে, সেই জন্য শুনছি। জানি না কোনটা সত্যি বা কোনটা মিথ্যা, বা জানলেও আমার ইন্টারেস্ট নেই যে কে কোন ছেলে কোন অ্যাপসে কি করছে, কেন করছে, কিসের জন্য করছে। কারণ দেখো, সে আমার সন্তান নয়, আমার সন্তানকে আমি গাইড করব, আমি পরের সন্তানকে গাইড করার কেউ নই। তাই সে কিভাবে কোন অ্যাপসে খেলছে, কি করছে, কি ডাউনলোড করছে, সেটা তার মা বাবার ব্যাপার, আমার সেই তাদের ব্যক্তিগত ব্যাপারে কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, যারা টেকনিক্যালি সাউন্ড হয় বা খুব ভালো সুন্দর ফোন এবং কম্পিউটার চালাতে পারে বা সেগুলোর সম্বন্ধে মানে অনেক নলেজ আছে, তারা অনেক কিছুই মানে খুঁজে বের করতে পারে বা খুঁজতে পারে, সেটা হতে পারে এবং সেই জায়গায় সেটা হতে পারে। এবং আমি অনেকের কাছেই শুনেছি যে ধরার ছেলে এইসব ব্যাপারগুলোতে খুব স্মার্ট এবং সেগুলো বের করে। এমনকি সীমাদিও এই কথা বলেছে যে একটা সময় মানে ধরাকে বলতো, সেটা সীমাদি বলেনি, ধরা বলেছে যে সীমা দিয়েও এক সময় ওর সাহায্য নিত ওর ছেলের দ্বারা, কী সব গুগল অ্যাডসেন্স, তারপর হচ্ছে তোমার ইয়েলো ডলার, এইসব আসলে নাকি ওর ছেলের হেল্প নিত, এটা বলেছে। এবং আমি অনেকের কাছে শুনেছি যে ধরার ছেলে এইসব ব্যাপারে খুব অ্যাক্টিভ, পারে আর কি করতে, শুনেছি সব কিছু করতে পারে। তো সেই জন্য হয়তো অনেকেই হেল্প নিত, আমার জানা নেই। তো ব্যাপারটা বুঝতে পেরেছো তো? এবং সেই নাকি সমস্ত কিছু বের করেছে। এবারে এটা নিয়ে একটা ঝামেলা অশান্তি কিছু একটা হয়েছে, আমি বলতে পারবো না সেই ব্যাপারে। আবার দেখলাম সেখানে ধরা একটা ভিডিও করেছে, শর্ট ভিডিও, এবং সেখানে বলছে বড় ভিডিও আসবে, আমিও প্রশাসনের কাছে যাব, হ্যানা ত্যানা অমুক তমুক এসব শুনছি। আমি জানি না এদের কাছে কি ব্যাপার কি বৃত্তান্ত। তবে হ্যাঁ, যেহেতু এরা এক গ্রুপে থাকতো, অনেক কিছুই এরা জানতে পারে, অনেক কিছু এদের মধ্যে কথোপকথন হতে পারে। তো আজকে সেই যেহেতু গ্রুপ ভেঙে গেছে, ডিসমিস হয়ে গেছে, তাই অনেক কিছু বেরোচ্ছে। এবং আমি বহুবার সবাইকে বলেছি যে এই সন্তানদের ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে দূরে সরিয়ে রাখো, কারো সন্তান টেনে কথা বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু দেখো সেই এ ওর সন্তান টেনে, ও ওর সন্তান টেনে কথা বলছে। এবার তোমরা বলতেই পারো ও বলেছে বলে আমি বলেছি, হ্যাঁ এটাই তো, কেউ না কেউ আগে বলে, কেউ না কেউ পরে বলে, কিন্তু বলে তো দেখছি সবাই। সন্তানদের নিয়ে কেন কথাবার্তা হয়, তার মানে কি তারা কন্টেন্ট করতে পারে না? তার জন্যই কি তারা সন্তান ধরে টানাটানি করে? আমি বুঝি না, মানে ভীষণ আমি এটাকে ডিসলাইক করি, আমার একেবারেই পছন্দ নয়। এবং ভীষণ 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 নোংরা মেন্টালিটি, তার জন্যই এই সন্তান সন্ততিদের ধরে টানা হয়, বর হাজব্যান্ড এদের ধরে টানা হয়, তো খুবই বাজে লাগছে। এইবার আমি একটা কথা বলি, যদি সত্যিই কেউ ক্রাইম করে সাসপেক্ট আর ক্রাইমের মধ্যে তফাৎ আছে, আমি অনেক আগেই বলেছি। যদি সত্যিই কেউ ক্রাইম করে তাহলে ডেফিনেটলি তার শাস্তি আছে, ঠিক আছে। আর যদি কাউকে সাসপেক্ট করা হয় সে ক্রাইম করেছে, তাহলে সেও নিশ্চয়ই তার প্রমাণ সমস্ত কিছু জোগাড় করবে, সে কি করেছে না করেছে, এবং আইনের কাছে নিশ্চয়ই যাবে। আর আমি একটা কথা বলি, অনেকেই বলছে এগুলো কিচ্ছু হবে না। দেখো এমনি হয়তো কিচ্ছুই হবে না, ঠিক আছে, যে মানে তোমরা যেরকম ভাবছো যে 50 দিন একদম গারদের পিছনে থাকবে, এই হবে ওই হবে এইসব, কিন্তু না, একটা ব্যক্তিগত হ্যারাসমেন্ট আছেই। আর আমি তোমাদেরকে বলি, মান সম্মানের থেকে বড় জিনিস আর কিছু হয় না। তো মান সম্মান যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। এইবার যদি তোমাকে মানে ডেকে এসব কথোপকথন হয়, তোমাকে জানায় কিছু হয়, তো তখন তোমার মান সম্মানটা যাবে। হ্যাঁ, এটাই একটা খারাপ, তোমাকে বারবার যেতে হবে, পয়সা খরচা হবে, তোমাকে সেখানে দৌড়াদৌড়ি করতে হবে, সময় দিতে হবে। তো এগুলোর জন্য মেন্টাল স্ট্রেস, ফিজিক্যাল স্ট্রেস এবং ইকোনমিক্যাল স্ট্রেস আছে। এবং এইটার কথা আমি কিন্তু বহুবার বলেছি, আমি কিন্তু শুয়ের বেলাও এই কথাটাই বলেছিলাম যে দেখো লড়া আলাদা জিনিস, কিন্তু এইসব কেসে সেরকম কিছুই হয় না। ও বলেছিল যে এইসব কেসে কিছুই হয় না, কিন্তু কিছুই হয় না না, মান সম্মান, ইজ্জত, একটা আমরা হাউসওয়াইফ, আমাদের ফ্যামিলি রয়েছে, আমরা একটা কারোর বাড়ির বউ বা কারোর বাড়ির সন্তান, বা ধরো আমাদের একটা মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে যেরকম হয়, যাদের কাছে ইমেজটা অনেক বড়, তো সেইগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে সেখানে মান সম্মান যদি নষ্ট হয় সেটাই কিন্তু আমাদের কাছে লজ্জাজনক। আর পরে কি শাস্তি হবে কি না হবে সেটা পরের কথা, কারণ দেশে প্রচুর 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 বড় বড় অপরাধ হচ্ছে, বড় বড়, তো তাদের কোনো শাস্তি হচ্ছে দেখেছো? তারা তো পগার পাক হয়ে যাচ্ছে। ক্রাইম তো প্রচুর মানুষ করেছে, সব ক্রাইমের কি শাস্তি তারা উপযুক্ত পায়? এরকম কিন্তু নেই। যদি হতো তাহলে আমাদের অভয়াই বিচার পেত, তাই না? যদি সত্যি ক্রাইমের জন্য শাস্তি হতো তাহলে আমাদের অভয়াই বিচার পেত। এত বড় ক্রাইম হলো মেয়েটির সাথে, আজকের এক বছর ধরে তার বাবা মা মানে চারিদিকে ঘুরছে, উল্টে তার বাবা মা আজকে নিগৃহীত হচ্ছে, তাই না? তাহলে ক্রাইম আমাদের এখানে করে মানে তারা পার পেয়ে যাচ্ছে, বড় বড় ক্রাইম তাদের ধরা যাচ্ছে না, কারণ তারা বড় বড় জায়গায় পৌঁছে আছে। আর এখানে চুনোপুটিদের নিয়ে নানা নানা কথা। কিন্তু হ্যাঁ, যদি কেউ অন্যায় করে সেই অন্যায়ের অবশ্যই শাস্তি আছে, এবং সেই শাস্তি হচ্ছে তার মেন্টাল হ্যারাসমেন্ট, তার ফিজিক্যাল হ্যারাসমেন্ট, তার ইকোনমিক্যাল হ্যারাসমেন্ট। আর এগুলো যদি কেউ হ্যারাসমেন্ট মনে করে তবেই তার হ্যারাসমেন্ট, যদি কেউ মনে না করে তাহলে তার হ্যারাসমেন্ট নয়, ঠিক আছে? পুরোটাই তার মানসিকতার উপর নির্ভর করছে, ঠিক আছে, যে কেন আমি এইসব অন্যায় করব, এটা তার মানসিকতার উপর নির্ভর করছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তবে এটা আমি বলতে পারি যে যদি অন্যায় প্রমাণ হয় তখন নিশ্চয়ই শাস্তি হবে, যদি অন্যায় প্রমাণ না হয় শাস্তি হবে না। তবে এই হ্যারাসমেন্টটা পোয়াতে হবে প্রথম প্রথম, এবং সেটার জন্যই মানুষ কিন্তু টেনশান করে যে এই হ্যারাসমেন্টগুলো মানে করতে হবে। আর যখন যার উপর দিয়ে যায় তখন সেই এটা বলতে পারে, অন্য কেউ এইটার ভাগিদার হতে পারে না। হ্যাঁ, আমাকে কেউ মনোবল বাড়াতে পারে, আমাকে সাপোর্ট করবার জন্য কেউ আমার পাশে দাঁড়াতে পারে, হতেই পারে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আমার ঝামেলা আমাকেই নিতে হবে, আমার হেডেক আমাকেই পোয়াতে হবে, সেটা অন্য কেউ পোয়াতে পারে না। এটা হতে পারে? হতে পারে না। তো এইটা আমার বক্তব্য যে দরকার নেই সেরকম কোনো হেডেক বা ঝামেলার মধ্যে জড়ানো, তাহলে আর এগুলো হয় না। কিন্তু যেটা হয়ে গেছে সেটা তো হবেই, যেটা হয়ে গেছে সেটার জন্য শাস্তি আছে। তা যাই হোক, এখন শোনা যাচ্ছে যে এই সমস্ত কিছুই হচ্ছে মানি লন্ডারিং নাকি মানি ডিলিংস এইসবের ব্যাপার নিয়েই হচ্ছে। তো এখানে আবার অনেকে অনেক কথা বলছে যে আমাদের খোকা সেও নিয়েছে। তো দেখো, এই সমস্ত কিছু প্রমাণ করতে হবে, কে নিয়েছে, কি নিয়েছে, কতটা নিয়েছে, কিভাবে নিয়েছে, সমস্ত প্রমাণ করতে হবে। কারোর যদি অ্যালিগেশন থাকে যে খোকা নিয়েছে, তাহলে তাকেও খোকার এগেনস্টে প্রুফ জোগাড় করতে হবে এবং সেই প্রুফগুলো দেখাতে হবে প্রশাসনের কাছে, তবে হবে। শুধু তো মুখে ভারবালি বললে হবে না, মুখে কোনো কেস দাঁড়ায় না, সমস্ত কিছুই প্রমাণ সাপেক্ষ। যাকে যাকে তোমাদের সাসপেক্ট মনে হচ্ছে, যাদের মনে হচ্ছে তাদের তার এগেনস্টে সব লিগাল কিছু ডকুমেন্টস জোগাড় করতে হবে। না হলে মুখে ও নিয়েছে ও নিয়েছে, ওর তো কোনো ভ্যালু নেই, প্রমাণ চাই। আর হাতে হাতে যে জিনিস আসে সেই জিনিসের কোনো প্রমাণ হয় না, সমস্ত কিছু তোমাকে প্রমাণ রেখে করতে হবে। যদি প্রমাণ নিয়ে কেউ যদি তোমার সামনে আসে তাহলে ঠিক আছে, আর প্রমাণ ছাড়া ওর কোনো ভ্যালু নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, আরও একটা ব্যাপার কি জানো, ধরো আমি কথার কথা, আমাকে কেউ চেকে দিল বেশ লামসাম টাকা, তাহলে লোকে আগে জিজ্ঞাসা করবে যে তুমি যে ওকে চেকে দিলে কি জন্যে, কি কারণে, তোমার কে হয়, কি ব্যাপার, কি সম্পর্ক, কেন দিলে? তো তখন তো সেও ফাঁসবে, সেও ফাঁসবে। যদি কেউ চেকেও দেয় যে কেন দিলে, তোমার কি কারণ, তার সঙ্গে তোমার না আছে রক্তের সম্পর্ক, না বন্ধুত্ব, না কলিগ, না কিছু, হঠাৎ করে তোমার মনে হলো তুমি একজনকে টাকা দিয়ে দিলে, টাকা এত বেশি লোকের, লক্ষ লক্ষ টাকা তুমি কাউকে দিয়ে দিলে, তাহলে যদি চেকেও দেয় সেক্ষেত্রেও ফাঁসার চান্স আছে, এরকম নয় যে নেই। কারণ তুমি তোমার টাকা এইভাবে তোমার চেনা নেই জানা নেই, শুধুমাত্র ইউটিউব দেখে তার প্রতি এত ফিলিংস গ্রো করালে, দুম করে তাকে এত এত টাকা দিয়ে দিলে, তাই সেও বান্দাও ফাঁসবে। তাই সেই জন্য যেমন ব্ল্যাক জিনিস মানে হাত দিয়ে যেগুলো মানে পাচার হয়েছে সেগুলো ব্ল্যাকই হয়, আর যদি সেটা লিগাল ডকুমেন্টসও থাকে তাহলেও অনেক প্রশ্ন আসবে। তাই ব্যাপারটা এত সোজা সাপটা ব্যাপার না, যথেষ্ট সিরিয়াস ম্যাটার এই ব্যাপারটায়, ঠিক আছে? তো যদি হ্যাঁ প্রমাণ করা যায় তাহলে ঠিক আছে, প্রমাণ হবে, আর যদি প্রমাণ না করা যায় তাহলে কিচ্ছু করার নেই, ঠিক আছে? তো আমার মনে হয় সবাই এইবার চঙ্কন্না হওয়া উচিত এত সহজে মানে ভিডিও দেখছো ঠিক আছে, ভিডিও দেখে ভিডিও কমেন্ট করছো ঠিক আছে, কারোর সঙ্গে পার্সোনাল যোগাযোগ বা কারোর পিছনে এইসব লেনদেন বা কারোর হয়ে লেনদেন বা কেউ অন্য লোকের থেকে লেনদেন, এগুলো ঠিক নয় আমার মনে হয়। কারণ এগুলো করলে পরবর্তীকালে তোমার ফাঁসার চান্স অনেক বেশি থাকে, এটা আমার মনে হয়। তাই ব্যক্তিগতভাবে আমার অনুরোধ সবাইকে, যেটুকুনি দরকার সেটুকুনি করুন, তার বাইরে গিয়ে কারোর জন্য এক্সেসিভ ওয়েতে করবেন না বা নিজেও অন্যভাবে এসবগুলো আর্ন করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বিপদ অনিবার্য। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। টাটা সবাইকে।